এই শীতে গাজরের সিজনে গাজরের হালুয়া খাবো না তা কি হয়? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি সবচাইতে মজার গাজরের হালুয়া রান্না করে দেখাবো। এটা খেতে অনেক বেশি মজার। আজ পর্যন্ত আমি যাকে এটা বানিয়ে খাইয়েছি কেউ এটা স্বাদ ভুলতে পারেনি। আপনিও বাসায় ট্রাই করবেন, দেখবেন এটা স্বাদ কেউ ভুলতে পারবে না। আপনার অনেক বেশি প্রশংসা করবে এবং রেসিপি জানতে চাইবে। অনেক কষ্ট করার পর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। দিনে সাত থেকে আট ঘন্টা পরিশ্রম করে এরকম একটি ভিডিও তৈরি হয় আপনাদের জন্য, যেটা পাঁচ থেকে আট মিনিটের মধ্যে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য। আমি এক কেজি পরিমাণ গাজর নিয়েছি, আপনারা চেষ্টা করবেন ফ্রেশ গাজরটা নিতে। তো এভাবে আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। পার্সোনালি যত হালুয়া আছে আমার কাছে এই গাজরের হালুয়াটা সবচাইতে ভালো লাগে। তো এই গাজরগুলো আমি গ্রেটারের সাহায্যে এভাবে আমি গ্রেট করে নিব একটা একটা করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। এভাবে আমি সবগুলো গ্রেট করে নিলাম, চিকন চিকন করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, দেখতেও আকর্ষণীয় লাগছে। আমি গাজর হালুয়া তৈরি করার জন্য একটা কড়াই বসিয়ে নিব। আমি আসলে একসঙ্গে সব কিছু দিব না, ধাপে ধাপে সব কিছু অ্যাড করব। প্রথমেই আমি দুই চামচ ঘি দিয়ে নিলাম, আর কাঠবাদাম, পেস্তা বাদাম, সব বাদামগুলো আমি কেটে নিয়েছি, এগুলো ভেজে নিব। ভালো করে ভেজে নিতে হবে। খুবই সুন্দর একটা সুঘ্রাণ পাচ্ছি। হালকা ব্রাউন কালার হয়ে গেলে এটাকে আমি উঠিয়ে নেব। আমার এটা হয়ে গেছে, সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আবারও আমি চার চামচের মতো ঘি দিয়ে নেব। আসলে ঘি দিয়ে এই হালুয়াটা খুব বেশি টেস্ট লাগে। তো সবগুলো গাজর আমি এখন দিয়ে নিলাম। হাই ফ্লেমে ভেজে নেবেন পাঁচ মিনিটের মতো, দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। তো আমি এলাচ গুঁড়ো দিয়ে নিলাম। প্রথমে দুধ না দিয়ে এটাকে চিনি দিয়ে ভেজে নেবেন, তাহলে গাজরের কালারটা সুন্দর থাকবে। তো চিনি দিয়ে এটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি।
খুবই মজার, মুখে স্বাদ লেগে থাকার মতো যদি হালুয়া রান্না করতে চান তাহলে পুরো রেসিপি আপনাকে দেখতে হবে, যে টিপসগুলো দিব সেগুলো ফলো করতে হবে, তাহলে আপনি খুব মজার সুস্বাদু গাজরের হালুয়া তৈরি করতে পারবেন। আমি তিন কাপের মতো দুধ খুব ভালো করে ঘন করে নিয়েছি। দুধটা এখন দিয়ে নিচ্ছি। দুধ খুব বেশি দিতে যাবেন না, তাহলে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে, তখন ওভার কুক হয়ে যাবে, খেতে তেমন একটা ভালো লাগবে না। তো আমি এটা ভালো করে নিয়ে নেড়ে নিচ্ছি। আর কনডেন্স মিল্ক যদি থাকে তাহলে সামান্য পরিমাণ দিয়ে নেবেন, আর না থাকলে এটা স্কিপ করবেন। খেতে অনেক ভালো লাগবে, এজন্যই দেয়া। তো চামচ দিয়ে এটা ভালো করে আমি নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে নিব, শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি সব কিছু আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ধাপে ধাপে এটা দিচ্ছি। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম, আবারও নেড়ে নিচ্ছি। তো যখন দেখবেন মাখা মাখা, সেই পর্যায়ে দিতে হবে গুঁড়ো দুধ এক কাপ। গুঁড়ো দুধ এবং ঘি দুটো সমন্বয়ে তৈরি হবে মাওয়া। যখন আপনি খাবেন, জিহ্বার নিচে এই মাওয়া পড়বে, তখন আপনার মনে হবে এটা মাওয়া দিয়ে তৈরি করেছেন। আপনি তৈরি করলে বুঝতে পারবেন যে আপনি কি খাচ্ছেন, এত বেশি মজার হয়। গুঁড়া দুধ দিয়ে ড্রাই হওয়া পর্যন্ত এটা রান্না করতে হবে। এ পর্যায়ে চুলার তাপ মিডিয়াম টু হাই, কারণ আমি চাচ্ছি এটা দ্রুত পানিটা শুকিয়ে যাক, এর কালারটা যেন নষ্ট না হয়। তো আবারও আমি ঘি দিয়ে নিলাম। বাদাম কুচি একটু বেশি করে দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। গাজরের হালুয়া হয়েছে কি না তা বোঝার উপায় হলো, বাদাম কুচি সব দেয়া হয়ে গেলে এটা ভালো করে আমি মেখে নিব, আর একটু ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর গাজরের হালুয়া হয়েছে কি না তা বোঝার উপায় হলো, চামচের সাহায্যে চাপ দিয়ে দেখবেন, যদি দেখেন তেল ছেড়ে দিয়েছে তখন বুঝতে হবে হালুয়াটা হয়ে গেছে। আমার এটা হয়ে গেছে, আমি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কতটা লোভনীয় লাগছে, খেতেও খুবই মজার ছিল। এখন আমি কিছু কিশমিশ ও বিভিন্ন রকমের বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আসলে যে কোনো খাবার দেখতে যত সুন্দর লাগবে, খাওয়ার আকর্ষণ ততই বেড়ে যাবে। আপনারা সব টিপস ফলো করে রান্না করবেন, দেখবেন পারফেক্ট গাজরের হালুয়া রান্না করেছেন, যেটা খেতে খুবই মজার হবে। আশা করছি আজকের রেসিপি খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।